স্বাগতম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এই যে এখন হইতেছে বিকেলবেলা, এই যে তো বিকেলবেলা এই যে লিখনের বাবা তার শালাদের নিয়ে ঘুরতে যাবে মোটর সাইকেল নিয়ে, দুই শালা। তো এই যে এটা তো আমার ভাই, আপনারা তো চিনেনি, অনেকেই দেখছেন আগের ভিডিওতে। আর এটা হচ্ছে আমার মামাতো ভাই, আমার বড় মামার ছেলে, বড় মামার বড় ছেলে, তাই না? তো ওরা আর কি আসছে। ওই যে নিলয় বাবু কেমন করতেছে লিখন। তো এরা এখন একটু বিকেল বেলা একটু বাহিরে যাইবো, বলতেছে যে লিখনের বাবা বলতেছে আগে তো এই জায়গায় থাকছে, হ্যাঁ না না তোমার যাইতে হবো না, রাতে যাবো। তো আগে তো এই জায়গায় থাকছে, এই জন্য আর কি বলতেছে, বলে যে অনেকদিন ধরে এলাকাটা ঘোরা হয় না, তাহলে আজকে একটু যাই। তো ওরা যেহেতু আছে তো সবাইকে নিয়ে একটু ঘুরে আসি। তো এই যে তো কই, এই কই যাবি রে তোরা? তিল্লি ব্রিজ, এত দূর, দশ কিলো, এত দূর যাবি ঘুরতে? আরে এই যে আমার আরেকটা বোন, এটা হচ্ছে আব্দুল্লাহর ছোট বোন। তোমার নাম কি যেন বললা? তানহা না? ওরে হইতেছে আমি এই প্রথম আজকে দেখলাম, কারণ হইতেছে ও যখন হয়েছিল তখন শুধু আমি শুনছিলাম যে হইছে, তখন এই বাড়িতে মামার বাড়িতে আর কি যাওয়া হয় নাই, তারপরে আমার বিয়ে হয়ে গেছে, এই জন্য ওকে আর দেখা হয় নাই। তো আজকে দেখলাম। তো তখন কথা বলতে বলতে আমাদের এখানকার গ্রামের কিছু মানুষ আসছিল, আমাদের পরিচিত আর কি, গ্রামের প্রতিবেশী। আমি আজকে অনেকদিন পরে আসাতে সবাই শুনছে পরে, তো আমাদের সাথে দেখা করতে আসছিল। তো তাদের সাথে আর কি অনেকেই আসছিল, তো তখন তার ভিডিও করা হয় নাই। তো তাদের সাথে কথা বলতে বলতে আর কি প্রায় সন্ধ্যার দিকে হয়ে গেছে। তো পরে আর কি আমার আব্বু বলতেছে যে এখন সন্ধ্যাবেলা করে আর এই মোটর সাইকেল নিয়ে যাইতে হবে না, পরে আরেকদিন যাইও। তো এই জন্য আর কি আর মোটর সাইকেল নিয়ে এখন যাইবো না। আর ওই যে ওইটা হইতেছে আমার ছোট মামা, আর সবাই সবাই তো দেখাইলামই। বাচ্চারা হইতেছে এই করতেছে, মোটর সাইকেলের পিছনে পিছনে দৌড়াইতেছে। আর এই যে নিলয় বাবা তখন দৌড়াইছে, শুধু পরেই করছে হাত মুখ ধোয়া শীতের পোশাক পরে দিছি, নাহলে খালি এমনি সারাদিন মাটিতে খালি দৌড়াদৌড়ি করতেই আছে করতেই আছে।
এ চিল্লাই কে এত, আস্তে কথা কও। জানি না কি কি দড়ি লাভ খেলতেছ? কি করে দিব আমি? আমি পারি না। ও মামারে বলো গা, যাও মামারে বলো গা। বল খেলবো। ওই যে এইটা, এই পাশেরটা হইতেছে আমার ছোট মামার মেয়ে, ওইটা হইতেছে বড় মামার মেয়ে, ওইটা হইতেছে বড় মামার ছেলে, আর ওই যে লিখনের বাবার পিছনে যে ও হইতেছে মেজো মামার ছেলে। আরো আছে আমার আরো মামাতো ভাই বোন আছে, কিন্তু ওরা আসে নাই। সবাই তো আর একসাথে আসতে পারে না, তো আসছে আর কি। ছোট মামা মেজো মামা হইতেছে ঘরে, আর বড় মামা আসে নাই। বড় মামা ফোন দিছিল, মামি ফোন দিছিল, যাইতে বলছে মামাদের বাসায়, বলছে যে ছেলেদের নিয়ে জামাই নিয়ে আইসা বেড়ে যাও।
এদিকে আসো তুমি, এদিকে আসো। ও সবার সাথে
এ মোটর সাইকেল যদি না যাও তাহলে খালি উঠিয়ে রাখো, নাহলে খালি ওরা দৌড় পারবো এমনি, তাই না? নিলয় বাবু উঠার জন্য পাগল হয়েছে, উঠাও আরে, এই ওই যে আরে উঠা রে, উঠবো। লিখন পড়ে যাবে তো।
আমি বসি মহিলার মতো।
তোমার প্যান্ট রোদ্রে দিছি, এটা আবার দেখো গা কুয়াশা পড়ে ঠান্ডা হয়ে গেছে গা, পিছনে শুকাইছে।
কতদিন ধরে পিছনে বহি না ফোনটা
কতদিন ধরে পিছনে বহ না,
নিজেই চালাইতে হয়, এই কারণে বসুন না।
এই মারামারি করে না। কোন ক্লাসে পড়ো তুমি? ফাইভে। আর তুমি? থ্রিতে। তুমি? এই যে তাকুয়া পড়ে কোন ক্লাসে? তাকুয়া, তাকুয়া তুমি কোন ক্লাসে পড়ো? ওয়ানে। মোটর সাইকেল যাইতে চাইছিল এই জন্য বের করছিল, কিন্তু এখন যাইবো না দেখে আবার হইতেছে যে ই করতেছে, এই উঠাই রাখতেছে, নাইলে ওই যে ই করতেছে, সবাই খালি টানাটানি করতেছে। তো এই যে ঘরে উঠায় রাখলো।
হ্যাঁ,
তো এই যে এই পাশে লিখনের বাবারা যাইব না যাইব না কইরাও শেষমেশ আবার মোটর সাইকেল নিয়ে একবার উঠাইছে, আবার বের করে আবার গেছে ঘুরতে গেছে। তো বলছিলাম যে যাইতেছো ঘুরতে যাইতেছো তাহলে মোবাইল নিয়ে যাও, তোমরা শালারে নিয়ে যাইতেছো ভিডিও করো। পরে কয় না থাক ভিডিও আজকে করবো না, পরে আরেকদিন করবো নি, আজকে আমরা এমনি যে ঘুরে আসি। এই যে নিলয় নামতাছে, ওই যে এই যে এই যে বাড়ি লাগবো লিখন সবগুলাই এদিকে। এই যে শিয়াল আইবো কিন্তু, শিয়াল শিয়াল। আজকে তো বাচ্চাদের চিল্লা চিল্লি উঠাইতেছি, ভিডিওর কমেন্ট না বন্ধ হয়ে থাকে, কারণ বাচ্চাদের চিল্লা চিল্লি উঠাইলে ভিডিওর কমেন্ট জায়গা বন্ধ হয়ে একা ইউটিউব থেকে বন্ধ করে দেয়। এই যে বিকেল হয়েছে তো প্রায় সন্ধ্যার দিকেই, তো এই যে হালকা হালকা কুয়াশা পড়তেছে। আর ওই যে ওই পাশের ওগুলো হইতেছে ভুট্টা ক্ষেত। কি হয়েছে? কি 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 হয়েছে? বাবারে ডাকা, মামারে ডাক দিব, এই মামা এই মামা, আবার নানারে ডাকে, এই নানা এই নানা। আমার মা বাবাও অনেক খুশি হয়েছে ওরা দুইজন আসাতে।
কোনটা পালসার?
এখনো এক লাখ ষাট হাজার টাকা।
কোনটা?
তো এই যে আইসা পড়ছে, মোটর সাইকেলে গেছিলা, ভিডিও করে নিয়েছ?
হুম,
ভিডিও করে নিয়েছ? দেখাইলো ভিডিও। তো মোবাইল নিয়ে যায় নাই, পরে এই যে ভাইয়ের মোবাইল দিয়ে ভিডিও করছে। তো কইলাম যে কি কোন দিক দিয়ে ঘুরে নিয়ে এলো, আপনাকে একটু দেখামনি ওই ফুটেজ। তো এই যে আইসা পড়ছে, আসার সময় পেঁয়াজি নিয়ে এসে, তো পেঁয়াজি সবাই মিলে খাওয়া দাওয়া হইলো। এখন আবার এই যে বৈশা বৈশা গল্প করতেছে, আর হইতেছে এই যে ল্যাপটপে ভিডিও এডিট করে দিতেছে। নিলয়, কি হয়েছে? আপনি কি পেঁয়াজি খান?
Yes, I am পেঁয়াজি খাই না।
কেমন পেঁয়াজি? আমার একটা দে আইনা, একাই খাস।
দেখলে কি মুখে করে
আমি খাইছি, তাও কইলাম ওরে। এই কত দি আনছে রে?
আপনি দেই না, আপনি খান।
না আমি খাইছি, সবার খাওয়া শেষ। এই যে পেঁয়াজি, তো ঘরের আলো নাই রে,
লাল লাগছে, থাকে না কেউ
অন্ধকার।
থাকা না।
নিলয়, এ বুঝে ল্যাপটপে টিপে দিল।
সমস্যায় পড়ছি। যত সময় থাকবো জায়গায় খালি।